আল্লাহ বলছে, মানুষ তুমি কি ভেবেছো আমি তোমারে এমনি এমনি ছেড়ে দেব? হ্যাঁ হ্যাঁ, কি ভাবছো বান্দা? কবরের প্রথম মিনিট, প্রথম সেকেন্ডে যখন প্রশ্নের জবাব দিতে পারবা না, আল্লাহ তখনই বলে ফেলবে, বান্দা, ফেরেশতারা আমার নাফরমান বান্দার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নাম বরাবর দরজা খুলে দাও। আল্লাহর নবী বলেন, ফেরেশতারা যখন নাফরমানকে জাহান্নামের মধ্যে রেখে চলে যাবে, আরে কবরের মধ্যে রেখে চলে যাবে, কবরের ডান পাশের মাটি একটা চাপ দিবে বাম দিকে চলে যাবে, বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে। আল্লাহর নবী বলেন, হাত্তা তাখতালিফা আদলাউহু, ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা চুরচুর হয়ে বাম দিকে চলে যাবে, বাম পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বন্ধু ডান দিকে চলে আসবে। প্রথম মিনিটেই হাড্ডি শরীর চুরচুর হয়ে যাবে। আল্লাহ ছাড়বে না, আমারেও না আপনারেও না। বিশ্বাস। দুনিয়া আল্লাহ তাআলা তো শাস্তির জায়গা না, আল্লাহটা বলছে তো আমি এটা শাস্তির জায়গা না, এটা পরীক্ষার জায়গা। কথা বোঝেন নাই? দুনিয়া কিসের জায়গা? এই জন্য ছাড় দেই না। আমি যদি ডেইলির ফিডা ফিরতাম তো তুমি তো মাথা টিকতাম। আজকে যারা নামাজ পড়ে নাই, এখন যারা এশার নামাজ পড়ে নাই, মনে করেন এখন গিয়ে ঘুমাবে, তো ফেরেশতা যদি একটা লাথি মারে আইয়া, একটা কিচ্ছা লাথি মারে, গাদ্দার ওঠ, কিন্তু একটা লাথির লোকে তো 7টা মহাদেশ পার হয়ে যাবে। যদি একটা টানা চটকনা দেয় ঘাটটা বাড়াইয়া, কি হবে তখন? এই জন্য আল্লাহ কোরআনে বলছে, আমি যদি বান্দা নগদ শাস্তি দেই তাহলে তো ঘাড় সোজা কইরা একজনও চলতে পারবে না। আমি তো জমিনটাকে, পৃথিবীতে আমি আল্লাহ শাস্তির জন্য না, এটা বিচারের জায়গা না, এটা আমলের জায়গা, বিচারের জায়গা আলাদা। মালিকি ইয়াউমিদ্দিন। চলেন, রাত হইছে, আমরা আপনাদের কাছে বলার চেষ্টা করলাম, নিজেরা ধাক্কা ধাক্কি না করেন, বুঝতে শিখেন। এ হুজুররা কয় তো ভালোই, আসলে কথাটি ভালো বলছে, আমরা লাগিয়াই কইছে, কিন্তু পারি না। হ্যাঁ, আহা পারি তো না। বাবারা, চাচারা, এই সমস্ত ফাজিলি কথা বলিয়েন না, এই সমস্ত মস্কারি কথা বললেন না যে পারি না। পারবেন না কেন আপনি?
পারবেন না কেন? পারবেন না? আপনি এই 60 বছরে কি কম কিছু পারছেন? আপনি 60 বছরে হুদা চিড়ে খাইছেন? পারবেন না কেন? অবশ্যই পারবেন। আপনি নিয়ত করেন, আমার ছেলেকে নামাজ পড়াবো, মেয়েকে নামাজ পড়াবো, নাতি নাতনিকে নামাজ পড়াবো, আল্লাহর কোরআন শিখাবো, স্ত্রী সন্তানকে পর্দা পুশিদা করাবো। আপনি ফায়সালা নিয়ে ফিকির করেন, না বুঝলে ওলামায়ে কেরাম থেকে জিজ্ঞেস করেন যে হুজুর আমি কেমনে কি বলতাম, কেমনে কি করতাম। আপনি শিখেন, আপনি বুঝেন, মৃত্যু পর্যন্ত বলা চালু রাখেন। তাইলে হবে কি, যদি আপনার কথায় তারা ফিরেও না আসে, আপনার লাগাতার বলা, চোখের পানি ফেলা, আপনার অব্যাহত চেষ্টার কারণে হতে পারে আল্লাহ আপনারে মাফ করে দেবে। কিন্তু আপনি যে মাতেনও না, লড়েনও না, আপনি বইয়া বইয়া তারার লগে ভাত খান, আপনি আপেল খান, মালটা খান, গপ মারেন, খুশি, অথচ তারা নামাজ পড়ে না। তো এটা কি ধরনের জিন্দিগি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। যেই ছেলেরা আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিলের ইন্তজাম করেছো ভাই, তোমাদের কাছে আমার অনুরোধ ভাইয়া, নামাজ পড়ো। যুবক, আমার অনুরোধ এটা, নামাজ না পড়লে কোনো লাভ হবে না। যারা মাহফিল সাজিয়েছ, এবার জিন্দিগি সাজাও, নিজেকেও সাজাও। এত সুন্দর মাহফিল যাদের হাতে হয়েছে, তুমি কেন নষ্ট হইবা? তুমি বরবাদ হইবা কেন? তুমি মানুষকে ডাকলা আল্লাহর দিকে, নিজে দিলা না সেজদা, তো কি লাভ হলো ভাইয়া? কি লাভ হলো? এটা কেমন ইনসাফ হলো ভাই? এই জন্য দয়া করে বাপ, প্রত্যেকটা যুবক ইনশাআল্লাহ আল্লাহর জন্য, দ্বীনের জন্য নিজেকে সুন্দর করে ইবাদত আমল না করলে হবে না। আগামী দিনে ইসলামের জন্য আরো কোরবানি লাগবে অবশ্যই। দেখেন দেখেন সারা পৃথিবীতে ইসলাম আর কুফরের যুদ্ধই সূত্র। ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ তেল নিয়া, কথা বলেন না কেন? তেল নিয়া, টাকা নিয়া, দিন নিয়া, দিন। ইসরায়েলের সাথে লেবাননের যুদ্ধ তো ঈমান আর কুফরের যুদ্ধ। কথা বলেন, সারা পৃথিবীর এই গোলযোগ বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। ঈমান আর কুফরের যুদ্ধ, ইসলাম আর বেঈমানের যুদ্ধ। অতএব এই যুদ্ধে যদি তুমি টিকতে হয় তো অবশ্যই তোমাকে সেজদাওয়ালা হইতে হবে। যে কপালে সেজদা নাই তুই পারতা না। আমি সব সময় বলি ভাই, দুইটা স্লোগান মারন আর আল্লাহর জন্য জীবন দেওয়া এক কথা না। এই জন্য নামাজ পড়ো, নামাজ পড়ো, মোবাইলের নেশা ছাড়ো ভাইয়া।
মোবাইলের নেশা কমাও, ব্যক্তিগত প্রয়োজনে প্রয়োজনের মধ্যেই রাখো। একটু চেষ্টা করলে, হিম্মত করলে, যে মানুষ আজীবন লবণ দিয়ে ভাত খাইতো, ডাক্তার নিষেধ করার পরে 20 দিন চেষ্টা করে সে এখন লবণ ছাড়াও ভাত খাইতে পারে। যে মানুষ আজীবন চিনি দিয়া চা খাইতো, ডাক্তার নিষেধ করার পরে এখন 20 দিন চেষ্টা করার পরে এখন সে চিনি ছাড়াও চা খাইতে পারে। যে মানুষ সব সময় মিষ্টি খাইতে পছন্দ করত, এখন ডাক্তার ডায়াবেটিস বলার কারণে মিষ্টি খাওয়া ছেড়ে দিতে বলাতে সে এখন পরবর্তী 10 বছর 15 বছর মিষ্টি ছাড়াও জিন্দিগি চালাইতে পারে। যে মানুষ বহুদিন বিড়ি সিগারেট খাইতো, কোনো আলেমে দ্বীনের কথা শুই না, হয়তো ছেড়ে দিছে, কিছুদিন কষ্ট হয়েছে, 20 দিন 50 দিন 1 মাস, কিন্তু এরপরে ঠিকই তার কাছে এটা সহজ হয়ে গেছে। তো ঠিক তেমনি ভাবে ইনশাআল্লাহ হিম্মত করলে তুমিও গুনার থেকে বাইচা পাক্কা নামাজি হওয়ার জন্য হিম্মত করো, তো তুমিও পারবা ইনশাআল্লাহ, পারবা। দুনিয়ার এই শরীর বাঁচাইবার জন্য যদি কত কিছু ডাক্তারের কথা মতো বিরত থাকা যায়, তো আখেরাতে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য, কবরের আযাব থেকে বাঁচার জন্য, মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য গুনাহ তো ছেড়ে দেওয়া উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আল্লাহ তাআলা আজকের এই সুন্দর মাহফিলের মধ্যে বরকত দান করেন। অনেক ওলামায়ে কেরাম আসছেন, আল্লাহ আপনাদেরকে হায়াতে তৈয়বা আফিয়া দান করেন। চাচারা, বাবারা, মুরব্বীরা, বয়স্করা, আল্লাহ তাআলা আপনাদেরকেও আরো বেশি নেক আমলের তৌফিক দেন। আমার অনেক চাচা এখানে, চাচারা আমার হাত জোর করে অনুরোধ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বিড়ি সিগারেট খাইয়েন না। আমার এটা অনুরোধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা হাদিস, তাহিরু আফওয়াহাকুম, তোমরা তোমাদের মুখ পবিত্র রাখো। বিশ্বাস করো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধটাও পছন্দ করতেন না, কষ্ট হইতো নবীর। আপনি এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া কেমনে সুপারিশের জন্য দাঁড়াইবেন? হাউজে কাউসারের পানির জন্য কেমনে দাঁড়াইবেন? নবী যদি জিজ্ঞেস করে, উম্মত, মৃত্যুর দিন পর্যন্ত, শেষ পর্যন্ত বিড়ি সিগারেট আগুনের মধ্যেই ছিলা, তখন বলে, এই জন্য অনুরোধ করলাম, বিড়ি সিগারেটের বদভ্যাস ছেড়ে দেন, চা দোকানের আড্ডা ছেড়ে দেন, টেলিভিশনে নাচ গান দেখা ছেড়ে দেন। যুবক ভাই, তোমরা নামাজ পড়ো, চরিত্রবান থাকো। পর্দার আড়ালের মা বোন যারা, তাদেরকে বলছি, আপনারা আপনাদের পর্দা, সতীত্ব, ইজ্জতের হেফাজত করেন। যে নারীর পর্দা নাই, যে নারীর সতীত্বের কদর নাই, যে নারীর মধ্যে হায়া লজ্জা নাই, পর্দার গুরুত্ব নাই, বিশ্বাস করেন, বিশ্বাস করেন, ওইটা কোনো বেটিও না, বেটির জাতও না, এটা প্লাস্টিক।
আসলে এটা প্লাস্টিক। হ্যাঁ, নারী বলে থাকে যার সত্তার ভিতরে নিজেকে আড়ালে রাখা, নিজেকে লুকিয়ে রাখা, পর্দায় রাখা, এইটা যার মধ্যে সৃষ্টিগতভাবে আছে সর্বদা, তারই নারী বলে। নারী বেহায়া বেপর্দা, এটা কোনো বেডিয়ে না, বেডিয়ে না। এটা নারী কেমনে বেপর্দা হয়? নারী তো নারী। এই জন্য দয়া করে মা বোনদেরকে বলি, পর্দা পুশিদার গুরুত্ব দিবেন। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।